আমি গাছ বলছি। আমার জীবনের যাবতীয় ঘটনা কবিতার মাধ্যমে তোমাদের সাথে ভাগ করে নেব। আমি গাছ বলছি। জীবনের সব থেকে শ্রেষ্ঠ মানব জাতি, তোমাদের সঙ্গে আত্মীয়তা সেই জন্ম মুহূর্ত থেকে। হে বুদ্ধিমান মানব জাতি, কেমন আছো? আধুনিকতায়, শিক্ষায়, বাণিজ্যে তোমরা অনেক এগিয়ে আছো। আর তোমাদের লোভ, ভালো থাকার নেশা তোমাদের স্বার্থপরতাকে প্রকট করে সামনে আনছো। আয়নাটা তুলে ধরো নিজের সামনে, দেখবে কি বীভৎস কুৎসিত লাগছে নিজেকে। যাকে যে কথা জিজ্ঞাসা করছিলাম, কেমন আছো? খুব কষ্ট হচ্ছে? না না, কষ্ট পেও না। তোমাদের কষ্ট পেতে দেখলে খুব খারাপ লাগে। কত প্রাচীন সম্পর্ক আমাদের। তবে জানো, আজ যে কষ্ট তোমরা পাচ্ছ তা তোমাদের পাওয়ারই ছিল হয়তো। না হলে পরম বন্ধুকে কেউ মেরে ফেলে? হ্যাঁ হ্যাঁ, তোমরা তোমরা মেরে ফেলেছ আমাদের অনেককে, বিনা কারণে, বিনা প্রয়োজনে, অযথা। স্বীকার করতে পারো, সারা জীবন ধরে তোমাদের দিয়ে গেলাম শুদ্ধ বাতাস,
সবাই, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। আমি ডক্টর মোর।
ফুল, ফল, আশ্রয়, ছায়া।
আজকে অফিসে যাইনি, পার্কে বসে এই সকালের।
আর তোমরা আমার মা মাটি থেকে উপড়ে ফেলেছ বারবার। আকাশের দিকে তাকানো আমার উঁচু মুখটাকে এক কোপে হেট করে দিয়েছো। আমায় টুকরো টুকরো করে তোমার বসার ঘর থেকে শোবার ঘর সাজিয়েছো। তাতেও কি তোমাদের স্বস্তি হলো? ইট পাথরের শহর বানিয়েছো, প্ল্যানহীন সমাজে আমোদ আহ্লাদ করেছো। তাতে কি? সেই তো ঘরের মধ্যে ঢুকে বসে থাকতে হচ্ছে তোমাদের। বিষাক্ত পরিবেশ গ্রাস করছে, ছটফট করছো একটু বাঁচার জন্য। আমরাও করেছিলাম জানো, চিৎকার করে বারবার বলেছিলাম, মেরে ফেলো না, আমরা তোমাদের বন্ধু, আমাদের হাত ধরে থাকতে হয়। শোনোনি, শোনোনি হে বুদ্ধিমান মানব জাতি, বোকার মতো ধ্বংস করেছো, করেই চলেছো। এখনো সময় আছে, সবুজ করো পৃথিবীকে। ইসলাম নয়, গাছই তোমাদের বন্ধু। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।